তো নমস্কার প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে হ্যাক করা যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি সঠিক কাজে লাগাবেন, কেউ খারাপ কাজে লাগাবেন না। তো Facebook account Hack করার জন্য সবার প্রথমে আপনার যে মোবাইল আছে তার ফেসবুক যে অ্যাপসটি আছে সেটা ওপেন করবেন। করার পরে আপনি যার ফেসবুকটি হ্যাক করতে চান তার প্রোফাইলে যেতে হবে। তো গাইজ, আমি কার facebook hack করব, এমন কারো facebook hack করবেন যে আপনাকে চেনে না, অথচ যদি কেউ চেনে, যে চেনা জানা কারো অ্যাকাউন্ট করেন, তাহলে সেহেতু তোমাকে সে গালি দিতেও পারে। তো সেক্ষেত্রে আমি এই অ্যাকাউন্টটি হ্যাক করব যেটা আমি চিনি না। তো এর থ্রি ডটে গিয়ে এর যে লিঙ্কটি আছে সেই প্রোফাইলের লিঙ্কটি কপি করে নেবেন। নেওয়ার পরে আপনার যে মোবাইলের ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার হোক, ওপেরা মিনি, যে কোনো একটি ব্রাউজারে যাবেন। যাওয়ার পরে এখানে আসবেন। এখানে আসার পরে সার্চ করবেন হ্যাক ফেসবুক অ্যাকাউন্ট। এখানে হ্যাক ফেসবুক অ্যাকাউন্ট লিখে সার্চ করবেন। সার্চ করার পরে দেখবেন যখন লিঙ্কগুলো আসবে তখন সবার নিচে একদম যাবেন, সবার নিচে আসতে থাকবেন, আরও নিচে আসবেন। নিচে আসার পরে দেখবেন আবারও একদম সবার নিচে, অনেক নিচে লিঙ্কটি চলে আসে। তো মাঝে মাঝে আবার উপরে উপরেও চলে আসে, তখন ওখানেই পেয়ে যাবেন। তো এখানে আসবেন, তারপরে আমি আপনাদেরকে ফুল স্টেপ দেখিয়ে দেবো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তারপর যদি এরপরে না আসে তাহলে মোড়ে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে চলে এসে দেখতে পাচ্ছেন যে এখানে hack to how to hack a Facebook account, তা ওখানে the Ohio state university যে লিঙ্কটি আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু অপেক্ষা করতে হবে পরবর্তী পেজটি আসার জন্য। তো একটু অপেক্ষা করার পর দেখবেন যে অটোমেটিক পেজ চলে আসছে, এখানে ফেসবুক প্রোফাইল চলে আসছে। তাই এখানে যে উপরে দেখবেন যে এক্সাম্পল, এখানে আপনি যে লিঙ্কটা কপি করছেন সেই লিঙ্কটি এখানে পেস্ট করে দেবেন। দেওয়ার পরে নিচে দেখবেন আছে হ্যাক ফেসবুক অ্যাকাউন্ট, না তার আগে উপরে যে চেক বক্সটি আছে সেই চেক চেক বক্সটা টিক করে দেবেন। করে দেওয়ার পরে হ্যাক ফেসবুক অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লোডিং হতে একটু সময় নেবে, ততক্ষণ একটু অপেক্ষা করবেন। এখানে আসার পরে তারপর দেখবেন যে এখানে আছে হ্যাক this account নাও যে অপশানটি আছে এবং ওখানে প্রোফাইলটি চলে আসলো। তো ওই অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু আবার লোডিং হবে, একটু অপেক্ষা করবেন।
লোডিং হওয়ার পরে দেখবেন যে পরবর্তী স্টেপ চলে আসবে। পরবর্তীতে যে অপশানটি আসবে access to hacking of the Facebook account, যে অপশানটি চলে আসছে সে অপশানটিতে আপনাকে ক্লিক করতে হবে। সে অপশানটিতে ফার্স্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু আবার অপেক্ষা করবেন পরবর্তী যে স্টেপটি আসার জন্য। তো দেখ এবার দেখতে পাচ্ছেন যে এখানে লাল লেখাটার মধ্যে আছে গেট the Facebook password এবং নিচে দেখবেন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড দিয়ে আপনারা কিন্তু এটা পাসওয়ার্ডটা চেঞ্জ করে দিতে পারবেন। এবং তার আগে একটা বিষয় বলে রাখি যে এখানে দেখতে পাচ্ছেন কিন্তু চেক here to subscribe, মানে এখানে সাবস্ক্রিপশন চাচ্ছে, তাছাড়া করা যাচ্ছে না। তো সাবস্ক্রাইব আপনারা করতে পারেন। সাবস্ক্রাইব করতে গেলে ক্লিক here যে সাবস্ক্রাইব অপশানটি আছে সে অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে পরবর্তী যে পেজ আছে সেটাতে যাবে। যাওয়ার পরে দেখবেন যে এখানে কিন্তু টাকা দিয়ে সে সাবস্ক্রিপশানটা নিতে লাগে। তো আপনারা যদি চান যে না ফেসবুক এখন হ্যাক করবো, তাহলে এখানে টাকা দিয়ে সে সাবস্ক্রিপশানটা নিতে হবে, তারপরেই কিন্তু আপনারা হ্যাক করতে পারবেন। এখানে বারো মাস, তিন মাস এবং এক মাসের প্যাক আছে। তাই এভাবে আপনারা যদি সাবস্ক্রিপশান নেন, নেওয়ার পরে যদি হ্যাক করতে চান তাহলে হ্যাক করতে পারবেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অলরেডি তাদেরকে অনেক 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 ধন্যবাদ।